এখন আমরা প্রবেশ করলাম দারুল উলুম ওয়াকফ দেওবন্দ, দারুল উলুম ওয়াকফ দেওবন্দে। দারুল উলুম দেওবন্দেরই একটা অংশ দারুল উলুম ওয়াকফ দেওবন্দ। এটা এটা দারুল কোরআন, দারুল কোরআন হিফজ বিভাগ। দারুল উলুম ওয়াকফ দেওবন্দের বিল্ডিংগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, দারুণ বিল্ডিং। এগুলো ক্লাসরুম, এইগুলো এটা ক্লাসরুম সব। ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, শানদার বিল্ডিং। দারুল উলুম ওয়াকফের বিল্ডিংও খুব শানদার এবং ছিমছাম, দারুণ ভিউ, দারুণ করেছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ওটা মিনার হবে মনে হচ্ছে। দারুল উলুম ওয়াকফের খাবার কাউন্টার, খাবার ডিস্ট্রিবিউট হয় এই জায়গাটায়। এটা মসজিদ। হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, বহুত জবরদস্ত, অনেক বড়, অনেক বড়, অনেক বড় মসজিদ।
ওই তো ওখানেই তো ছিলাম আমরা।
সালাত কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আতিয়াবুল মাসাজিদ, মসজিদের নাম হচ্ছে আতিয়াবুল মাসাজিদ।
সাহারানপুরটা এখান থেকে কত কিলোমিটার দূর?
চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার।
পঁয়তাল্লিশ কিলোমিটার। ওটাও মুফতি সাহেব,
হ্যাঁ,
ওটা কত বড়? হ্যাঁ হ্যাঁ,
ওটা খুব একটা বেশি বড় না, এগুলোর তুলনাতে কিছুই না, ছোট্ট। ওরে বাপরে, মসজিদটা তো দারুণ করেছে গো, আমার তো জানাই ছিল না, আমি তো দেখিনি যে এত সুন্দর হাই ফাই করেছে। আমার তো জানাই ছিল না এত মসজিদটা এত সুন্দর করেছে। আমাদের যাওয়ার পরে এগুলো হয়েছে, দেওবন্দ থেকে যাওয়ার পরে এসব কিছু এগুলো আধুনিকীকরণ হয়েছে, হেভি সুন্দর।
চলেন উপরে চলেন।
চলেন, উজুখানা। এটা হচ্ছে মেন মসজিদ, মেন মসজিদের আঙিনা। আচ্ছা, এই দুপাশে দুটো ইয়ে হবে, মিনার হবে এই দুপাশে দুটো, এ পাশে একটা, এ পাশে একটা।
মেন গেটটা এটাই।
হুম, মসজিদের মসজিদের মেন মসজিদ একদম, মাশাআল্লাহ, দারুণ, হেভি সুন্দর, ও খুব ভালো। কোরআন তেলাওয়াত করছে বাচ্চারা। বিশাল বড় ঝরোকা, লাইটিং যখন হবে দারুণ লাগবে। আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।